নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, যে একদম সরাসরি বিধানসভার বিধায়ক এবং অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে কিন্তু এবার স্বাধিকার ভঙ্গের নোটিশ জারি করলো একদম বিধানসভার অধ্যক্ষ এবং প্রিভিলেজ কমিটির কাছে সেই নোটিশ কিন্তু পাঠানো হলো এবং প্রিভিলেজ কমিটি সরাসরি অভিনেতা এবং বিধায়ক, বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের কাছ থেকে কিন্তু এই নোটিশ যে পাঠানো হয়েছে তার বিরুদ্ধে, তার পরিপ্রেক্ষিতে তার কাছে কি কি তথ্য প্রমাণ রয়েছে, তিনি যে অভিযোগ করেছিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে তাই নিয়ে জানতে চেয়েছে। 19শে মার্চ তার মধ্যে কিন্তু এই রিপোর্ট হিরণ চট্টোপাধ্যায়কে উত্তর দিতে হবে। আপনাদের বিস্তারিত বলি কি ঘটনা ঘটেছিল। হিরণ চট্টোপাধ্যায় গতকাল একদম সরাসরি বিধানসভার বাইরে বেরিয়ে অভিযোগ করেছিলেন রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যে স্কচ সংস্থার কাছ থেকে যে অ্যাওয়ার্ড গ্রহণ করেছিল 2022 সাল থেকে শুরু করে, সেই অ্যাওয়ার্ড নাকি তারা টাকা দিয়ে কিনেছিল এবং 11 লক্ষ টাকার বেশি নাকি রেজিস্ট্রেশন ফি বাবদ সম্পূর্ণভাবে রাজ্য সরকার নাকি দিয়েছিল স্কচ সংস্থাকে এবং সেই স্কচ সংস্থা নাকি তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারকে একদম সরাসরি অ্যাওয়ার্ডে সম্মানিত করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য। এহেন অভিযোগ করেন হিরণ চট্টোপাধ্যায় এবং তিনি তার সঙ্গে একটি মেমো নাম্বার পর্যন্ত বলেন, ভাউচার নাম্বার, যেটার মাধ্যমে কিন্তু সরাসরি এই টাকাটা দেওয়া হয়েছিল 11 লক্ষ টাকা। এবং তার যে এই গুরুগম্ভীর অভিযোগ করার সময় তিনি চন্দ্রিমা ভট্টাচার্যের কথাও টানেন এবং চন্দ্রিমা ভট্টাচার্যের কথা যেহেতু টানা হয়, সরাসরি কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্যের পক্ষ থেকেও প্রিভিলেজ কমিটির কাছে একদম সরাসরি অভিযোগ করা হয়েছে অভিনেতা এবং অবশ্যই বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। এবং হিরণ চট্টোপাধ্যায়কে কিন্তু একদম সরাসরি সেকেন্ড হাফে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নোটিশ জারি করে বলে দেওয়া হয়েছে যে যাতে 19শে মার্চের মধ্যে হিরণ চট্টোপাধ্যায় এই যে প্রিভিলেজ কমিটির কাছে তার কাছে কি কি তথ্য প্রমাণ আছে রাজ্য সরকারের বিরুদ্ধে, তিনি যে অভিযোগ করেছেন তার সপক্ষে কি কি প্রমাণ তার কাছে আছে, সমস্তটা নিয়ে যেন হিরণ চট্টোপাধ্যায় একদম সরাসরি দেখা করে রাজ্য সরকারের যে প্রিভিলেজ কমিটি বিধানসভায় রয়েছে তাদের সম্মুখে তিনি যেন সেই সমস্ত প্রমাণ সাবমিট করেন। আমরা অবশ্যই নজর রাখবো হিরণ চট্টোপাধ্যায় পরবর্তীতে কি করেন। যদিও হিরণ চট্টোপাধ্যায় এখনকার মতন তিনি বলেছেন তার কাছে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে এবং তিনি তাইগুলো সাবমিট করবেন এবং সেই সমস্ত সাবমিট করার পর আমরা নজর রাখবো যে রাজ্য সরকার তাদের স্ট্যান্ড পয়েন্ট কি। তাকে আপনাদের ইতিমধ্যেই জানিয়ে দিই যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক বিধায়ক কিন্তু এই যে একদম হিরণ চট্টোপাধ্যায় সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং তাকে নিয়ে স্কচ অ্যাওয়ার্ড কেনা, এই ধরনের যে একটা মন্তব্য রাখেন, তার পরবর্তীতে কিন্তু অবশ্যই হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের বিধায়করা ক্ষোভ উগরে দেন। আমরা অবশ্যই নজর রাখবো এই ঘটনা পরবর্তীতে কোন দিকে এগোয় এবং অবশ্যই এই ঘটনার সমস্ত আপডেট আপনাদের দিতে থাকবো। দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।